আর এখন আমরা দুই হাজার পঁচিশ সালে সোনার বাংলাদেশ, দুই দুইবার করে স্বাধীন হওয়া বাংলাদেশ, এটা আমরা কি দেখলাম? এটা আমরা কি দেখলাম? পাথর নিক্ষেপ করে একজন ব্যবসায়ীকে হত্যা করা হলো। যতক্ষণ পর্যন্ত না মৃত্যুবরণ করছে ততক্ষণ তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে। মৃত্যুর পরেও তার শরীরের উপরে একের পর এক পাথর নিক্ষেপ করা হচ্ছে। হ্যাঁ, এটাই কি সোনার বাংলাদেশ? আর এটাই কি চেয়েছিলাম? আর এই জন্যই কি আমার ভাই, আমার সন্তান, আমার ছেলে, আমার আত্মীয়, আমার সোনার বাংলাদেশের স্টুডেন্টরা, শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়েছিল এজন্যই? দর্শক দেখেন, বিএনপির বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু নানান ধরনের কথাবার্তা শুরু হয়ে গিয়েছে। আর একটা কথা ভালো করে মনে রাখবেন, নেতা যদি নেতা যদি ঠিক না থাকে তাহলে তার দলের অবস্থাটা বারোটা বেজে যায়। জনাব তারেক রহমান বিএনপির একজন নেতা, মানে বলতে পারেন যে বিএনপির কর্ণধার, তিনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটাই সবাই মানে, এটাই সবাই মেনে নিয়েছে। কিন্তু তিনি বসে আছে লন্ডনে এবং তার যে সমস্ত সেলাচাম্বুরারা রয়েছে, তার দলের প্রতিনিধিরা রয়েছে, তারা রয়েছে দেশে। এখন ওদিক থেকে তারেক রহমান দেশের সেলাচাম্বুরা বলেন, তার কর্মী বলেন, তাদেরকে অর্ডার করতেছে তারা যেন অন্যায় কাজ, অন্যায় পথে না যায়, চাঁদাবাজি যেন না করে, এবং যারা চাঁদাবাজি করবে, অন্যায় করবে, অপকর্ম করবে, তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেবে। এরকম অর্ডার করতেছে লন্ডনে বসে থেকে। আচ্ছা বলেন তো, দলের নেতা যদি লন্ডন বসে থাকে আর ওখান থেকে অর্ডার দেয়, আর এখান থেকে নেতাকর্মীরা মানবে? একটা ছোট্ট গল্প শুনে কেউ মাইন্ড করবেন না। যখন আমরা মাদ্রাসায় পড়াশোনা করেছি, সারা সপ্তাহ আমরা লেখাপড়া করছি, শিক্ষক যখন আমাদের সাথে থাকছে জমের মতো ভয় পাইছি। যতক্ষণ পর্যন্ত শিক্ষক মাদ্রাসায় থাকছে জমের মতো ভয় পাইছি। সারা সপ্তাহ পর যখন বৃহস্পতিবার আইছে, হুজুর যখন নিজের জরুরত সারার জন্য, নিজের পারিবারিক কাজের জন্য বাড়িতে গেছে, একটা দিন যখন আমরা ছুটি পাইছি বৃহস্পতিবার রাত্রে, হ্যাঁ শুক্রবার পর্যন্ত, এই একটা কি দুইটা দিন যখন আমরা সুযোগ পাইছি, তখন মনে করেন যে আমাদের মতো বানর আর পৃথিবীতে নাই। মানে আপনারা বোঝানোর চেষ্টা করতেছি যে নেতা না থাকলে, শিক্ষক না থাকলে, গার্জিয়ান না থাকলে ছাত্রদের অবস্থা খুব ভয়াবহ হয়ে যায়। যখন আমাদের শিক্ষক বাড়িতে চলে আসতো, আমরা মাদ্রাসায় মনে করেন সারা রাত আড্ডা দিতাম। মাদ্রাসায় মনে করেন যে হই হুল্লা, দৌড়া দৌড়ি, লাফালাফি, জাফাজাফি, মানে সব ছাত্র এলোমেলো, সবকিছু এলোমেলো, কোনো কিছুর মনে করেন ডিসিপ্লিন ঠিক নেই। এটা হতো কিসের জন্য? শিক্ষক যখন বাড়িতে আসতো। তো শিক্ষক যখন বাড়িতে আসতো তখনই তো মাদ্রাসার সব ছাত্ররা উল্টাপাল্টা শুরু করতো, তাই না? এখন বিএনপির শিক্ষক, বিএনপির নেতা, বিএনপির কর্ণধার, বিএনপির মাথা হলো জনাব তারেক রহমান। সে লন্ডন থাকলে পারে দেশের ভিতরে বিএনপি নেতারা কি করবে এটা তো বোঝাই যাচ্ছে, আর কি করছে এটা তো আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই গতকালকের যে ঘটনাটি ঘটেছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, এই নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা চলছে এবং শিক্ষার্থীরা মাঠে আবারও বেরিয়ে এসেছে। জুলাই অভ্যুত্থানের শিক্ষার্থীরা আবারও মাঠে বেরিয়ে এসেছে। তারা কিন্তু একের পর এক দাবি জানাচ্ছে যে তারেক রহমান জবাব দে। দেখেছেন, এখন এটার জবাব বিএনপি কে দিবে? এটার জবাব কিভাবে দেবে তারা? দর্শক, গতকাল বিএনপির টপ লেভেলের কিছু নেতারা তারা বলছে যে কে কি করলো ওটা দল দায়ভার নেবে না, কে কি করলো ওটা দল দায়ভার নেবে না। দেশের বিভিন্ন জায়গায় এই চাঁদাবাজির জন্য মানুষ খুন করতেছে, গুম করতেছে, হত্যা করতেছে, চাঁদার জন্য প্রকাশ্যে মানুষকে মারতেছে। ভাই রে ভাই, চাঁদা কত লাগে? কত টাকা চাঁদা হলে ওদের বলেন তো পকেট ভরবে? ওদের পিছন দিয়ে কত টাকা গুঁজে দিলে ওদের পেটটা ভরবে বলেন তো? কত টাকা চাঁদা ওদের পাশার মধ্যে দিয়ে গুঁজে দিলে ওদের টাকা আহ পূরণ হবে, চাঁদা নেওয়া পূরণ হবে? হ্যাঁ, এই চাঁদাবাজদের জন্যই কি দেশ নতুন করে স্বাধীন হলো? তাহলে কি বোঝা যাচ্ছে এখন শিক্ষার্থীরা, ছাত্র জনতা, সাধারণ জনতা সবাই একই দাবি উঠছে, একই কথা বলছে যে আবার নতুন করে মাঠে নামতে হবে, আবার নতুন করে জুলাই ঘটাতে হবে। হ্যাঁ, জুলাই মাসে কিন্তু এটা চলতেছে ভাই, জুলাই কিন্তু শেষ হয় নাই। গত বছর জুলাই কি ঘটনা ঘটছে, এবারও আবার কিন্তু জুলাই চলতেছে, জুলাই এখনো শেষ হয় নাই। এর মধ্যে এমন পরিস্থিতি, মাঠে তো আবার নেমে যাবে ছাত্ররা। তো বিদেশ থেকে মনে করেন যে নেতা থাকলে, আমাদের মাদ্রাসায় যেরকম ওস্তাদ চলে গেলে এবার মাদ্রাসায় হাউকাউ লেগে গেছে, বিদেশ থেকে ওস্তাদ থাকলে, বিদেশ থেকে নেতা থাকলে দেশের মধ্যে হাউকাউ লাগবে, এটাই স্বাভাবিক। তো আমরা বলতে চাই জনাব তারেক রহমান, আপনি দেশে আসেন, আপনি দেশে আসেন, আপনার নামে মামলা নাই, হামলা নাই, মামলা নাই, কিচ্ছু নাই, তাহলে কেন আপনি বিদেশে বসে আছেন? দেশে এসে আপনার যে সমস্ত নেতা কর্মীরা আছে, আপনার কর্মীরা আছে, তাদেরকে আপনি আহ, নিজের হাতে ট্যাগেল দেন, তাদের দিয়ে নতুন করে যদি দেশ গড়তে চান, তাদের ভালোভাবে শিক্ষা দেন। ওখান থেকে আপনি আহ, বক্তব্য দিবেন, এখান থেকে মানবে, জীবনেও মানবে না, জীবনেও মানবে না। যাই হোক দর্শক, আসলে এটা আমার ব্যক্তিগত কিছু কথা আমি বললাম, জানি না আসলে ভুল বললাম না সঠিক বললাম, সেটা আপনারা বিশ্লেষণ করে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।